আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আইসক্রিম কি শরীরের জন্য ক্ষতি করে বা আইসক্রিম কি শরীরের ক্ষতি করে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই জানতে পারবেন। গরমে আরাম পেতে এই সময় সবাই কম বেশি আইসক্রিম খেতে পছন্দ করেন। শিশুদের মধ্যে আইসক্রিম খাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। অনেকেই লোভনীয় এই স্বাস্থ্য ঝুঁকি খাবারটিকে এড়িয়ে চলতে চেষ্টা করেন। এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত জানেন কি? বিশেষজ্ঞরা বলেছেন, অতিরিক্ত আইসক্রিম খাওয়ার প্রবণতা শরীরের ক্ষতিকর প্রভাব ফেলে, যেমন ওজন বৃদ্ধি করে। যাদের টনসিলের সমস্যা রয়েছে তাদের টনসিলের সমস্যা বৃদ্ধি পায়। তবে খুব ঠান্ডা অবস্থায় আইসক্রিম না খেলে কিন্তু আপনি এ থেকে কোনো ক্ষতিকর প্রভাব না পেয়ে শুধু উপকারিতাটুকুই পেতে পারেন। তাই আসুন আজকে আপনাদের জানাবো আইসক্রিম খাওয়ার কিছু উপকারিতার কথা। আইসক্রিম দুধ দিয়ে তৈরি করা হয়, তাই আইসক্রিম খাওয়ার অভ্যাসকে স্বাস্থ্যকর বলাই যায়। এতে রয়েছে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটের মতো প্রয়োজনীয় উপাদান। তাই আইসক্রিম খাওয়ার পর আপনি দ্রুত এনার্জি পেয়ে যাবেন শরীরে। এসব উপাদান ছাড়াও আইসক্রিম থেকে যেসব উপাদানগুলো পাওয়া যায় তা হলো calcium, zinc, potassium, iodine, phosphorus, vitamin A এবং বি কমপ্লেক্সের মতো খনিজ পদার্থ, যা শরীরকে সতেজ ও প্রাণবন্ত রাখতে কাজ করে। আইসক্রিমে এসব উপাদানের উপস্থিতি থাকার কারণে এটি হাড় মজবুত রাখে, পাশাপাশি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শ্বাসযন্ত্র সুরক্ষা নিশ্চিত করে। আর যদি আইসক্রিমে থাকে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, তাহলে তো কথাই নেই। এছাড়া আইসক্রিমে ট্রিপ্টোফ্যান নামে এক ধরনের উপাদান উপস্থিতি থাকে, যার কারণে এটি হ্যাপি হরমোন বা সেরোটোনিন নিঃসরণের গতিকে বাড়িয়ে দেয়। তাই জীবনে সুখী অনুভব বাড়িয়ে নিতে একটু আইসক্রিম খাওয়ার অভ্যাস করতেই পারেন।
হ্যালো বন্ধুরা, আপনারা জানেন ভালো মানের আইসক্রিম অবশ্যই দুধ দিয়ে বানানো হয়। দুধ একটি পুষ্টিকর খাবার, তাই উপকারিতা রয়েছে। কিন্তু আইসক্রিম শুধু উপকারিতাই করে এমনটি নয়, এর ক্ষতিকর দিকগুলো রয়েছে। ক্ষতিকর দিক অথবা অপকারিতা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। আশা করি সেই ভিডিওটি আপনারা দেখবেন এবং জানতে পারবেন আইসক্রিম খাওয়ার উপকারিতা কী। আজকে আপনাদের জানালাম আইসক্রিম কি শরীরের ক্ষতি করে না এর উপকারিতা রয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।